তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বুঝতে পারছো আমি কি নিয়ে ভিডিও বানাবো আজকে। তো আমার সামনে আমার মাসির মেয়ের বিয়ে হলো, তো কিছু আমি জুয়েলারি মানে লকারে রাখা থাকে তো তো নিয়ে এসেছি, তা সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আবার তখন থাকবে না, কবে পাবো, তো পুরোটা নাই, কিছু নিয়ে এসেছি, সেটাই তোমাদেরকে দেখাবো। যেগুলো আর কি নতুন নতুন বানালাম, পুরোনো যেগুলো বিয়ের গয়না সেগুলো এখনও আনিনি, ব্যাংকে আছে। তো চলো এই কটা কাছে আছে তোমাদেরকে দেখাই। আর একটা বড় আংটি ছিল, তো সেই আংটিটা আর কি একটু মানে শুধু শাড়িতে আটকাচ্ছে আর জামা কাপড়ের মানে সুতো সুতো উঠে যাচ্ছে। তো ওই আংটিটা স্বর্ণকারের দোকানে দেওয়া আছে, ওটার পরের যখন আরেকবার করব ও সব গয়না সোনা জিনিস নিয়ে এসে তখন তোমাদেরকে দেখাবো। তো এখন এই কটা আছে, এই কটা দেখে নাও। তো চলো।
আর বন্ধুরা খুব মন খারাপ করছে, ভিডিওটা আমি একবার ইউটিউবে দিয়েছিলাম, যেহেতু আমি একটা মিউজিক দিয়েছিলাম ওটা থেকে কপিরাইট দিয়েছে, তো আবার আমি ডিলিট করে এই যে তোমাদেরকে মিউজিকটাও মানে ডিলিট করে দিলাম, সাউন্ডটাকে যাই হোক আবার এডিট করে এই যে তোমাদেরকে আবার ভিডিওটা দিলাম। তো অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে জানাবে। আগের মানে প্রথমবার যখন দিয়েছিলাম অনেকটা ভিউজ দিয়েছিল, তো খুব মন খারাপ করছে, কি আর করা যাবে।
তোমাদেরকে দেখাই এই যে এই আংটিটা। তো এটা হলো তোমাদের আমার পাথরের আংটি আর কি একটা। তো এটা সেভাবে পরা হয় না, আবার হয়ও। এটা বিয়ের পর বানিয়েছিলাম, মানে বলেছিল আর কি একজন বানাতে। আরে দেখো এই আংটিটা, তো এই দেখো একটা, এই একটা আংটি যেমন দেখো, আংটিগুলো সুন্দর লাগে, খুব একটা বেশি সোনা লাগে না, 2 আনা মতো লাগে, মানে 1.5 গ্রাম কি 1 গ্রামে হয়ে যায়। অনেক আগের আংটিটা, এখন এই আংটিগুলো <clears throat> দেখা যায় না, খুব কম। তো এই আংটিটা আমার বর দিয়েছিল বিয়ের পরে। তারপরে চলে আসি, দাঁড়া ওটা কি আছে আমি নিজেও জানি না, তাড়াহুড়া করে রেখেছি। তো এই যে আমার শাঁখা, তো শাঁখা আমার দুজোড় শাঁখা, এই যে একজোড় হাতে দেখতে পাচ্ছ সরু, সবসময় পরে থাকি, সবসময় একটা চড় শাঁখা পরে থাকতাম, তো সেটা বেড়ে গেছে, তারপরে আবার সব শাঁখা ভেঙে চুরে নতুন বানালাম। তো এই দেখো শাঁখাটা, দেখো মাছ আর ময়ূর।
শাখাটা কিন্তু বেশ চওড়া আছে, ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে ঠিক বলতে পারছি না, কিন্তু ভালোই চওড়া আছে। এগুলো আমার সবই নতুন নতুন গয়না, পুরোনোগুলো কিছু আনিনি। নেকলেস, গলার চেন, আদার সব পরে তোমাদেরকে একটা ভিডিওতে দেখাবো। পাঁচ পাতা লকেট আছে, 3 পাতা, সরি 5 পাতা নয় আমার। তো দেখো কেমন হয়েছে জানিও কিন্তু সবাই কিন্তু কমেন্টে, হ্যাঁ। দেখো তোমাদের দেখাই আমার পলা। তো পলাও আমি কিন্তু ভেঙে নতুন বানালাম, এই মাস দুয়েক হলো। তো দেখো ময়ূর আর প্রজাপতি, বুঝেছ? কতটা কি ওয়েট যদি জানতে চাও তোমরা কমেন্টসে বলো, আমি জানাবো। তো এটার কতটা ওয়েট আছে কি না সমস্ত বৃত্তান্ত, এগুলো নতুন তো আমার সবই মনে আছে, মানে কাগজ আছে আর কি। তো দেখো, তো আমি এই পলাটা একদিন নিয়ে যাবো। দেখো এইটা দেখেছো, এটা না উঠে উঠে চলে আসছে কেন জানি না, শুধু খোঁচে বাঁধছে, তাই ভাবছি নিয়ে যাব পলাটা সোনার দোকানে। দেখো এর বাক্স কিন্তু এটা না, এর বাক্সটা অন্যরকম, আমি রেখে দিয়েছি। তো আমার পুরনো সে পলার বাক্স সেটা আমি ভরে রেখেছি। দেখো আর একটা আট পেরেও পলা আছে, তো সেটা দেখানো হলো না, পরে দেখাবো। সরু এরকম শাখার মতনই পলা আছে। তো দেখো কেমন হয়েছে কিন্তু জানিও। তো তারপরে এই যে এটাও এই যে রিসেন্ট বানিয়েছি নতুন, এই একদম। এখন এগুলো সব খুব বেরিয়েছে, অল্প সোনাতেই হয়ে যাচ্ছে। তো দেখো কেমন হয়েছে এটা। এটাও তোমার প্রজাপতি, আমার প্রজাপতি ময়ূরেরই বেশি আছে সব কিছু, মানে নতুন যেগুলো আর কি বানিয়েছি। তো এটা রেডিমেড কেনাই বলতে পারো। তো চলো এটা দেখায় শেষমেশ। তো এই যে এই দেখো, তো এইটা বানিয়েছি 5 বছর আগে, এইটা বানিয়েছি 2 বছর আগে, 2 বছর এখন পূর্ণ হয়নি, 1.75 বছর বলতে পারো। আর এই আংটিটাও তাই, এটার সঙ্গে এটা। আর এইটা হলো আমার বিয়ের, তখন আজ থেকে 15 বছর আগের, কিন্তু এরকম টাইপেরই বেশি ছিল দেখবে। এখনকারগুলো কিন্তু আলাদা, এরকম করলে দুমড়ালে, কিন্তু দেখো আমি তো সেভাবে পরি না, আমার হাতে খুব একটা ভালো হয় না এখন। তো এখনও কিন্তু চকচক ঝকঝকই আছে। তো মানে পরি কিন্তু খুব কম, মানে খুব যে বেশি সোনা আছে তা তো না। আর এগুলো একটু নরম টাইপের হয়। তো এই যে চূড়। আর এটা হলো দেখো, এটা হলো এখন খুব বেরিয়েছে, এখন না, এই এখন একটু কমে গেছে। এখন ওই যে সাদা পার্লেরগুলো ওইগুলো একটু বেশি বেরিয়েছে, কত রকমের। এটা কেমন হয়েছে বন্ধুরা? এটা পছন্দ করে আমার ছেলে, ছোট ছেলে হওয়ার পর বর গিফট করেছিল। আর এটা হলো একটা বিবাহবার্ষিকীর, আর এটা ওর সঙ্গে তখন এটা পছন্দ হয়েছিল, নিয়ে চলে এসেছিলাম। তো চুড়গুলো তোমাদের দাদাভাই বলছিল যে ভেঙে বানিয়ে নাও, আমি বলছি না থাক, বিয়ের জিনিস ভাঙতে চাইছি না এখন। আর হাতে খুব যে ভালো কষ্ট করে হয় তাও না, কিন্তু এই তখন তো হলমার্ক ছিল না, এখন এগুলো সব হলমার্ক, এটাও হলমার্ক। আর ওগুলো তো এমনি নর্মাল সোনা, ওটা বাদ দেবে, ভাঙতে গিয়ে অনেকটাই বাদ দেবে। তো চলো একবার সবগুলোকে খুলে খুলে রেখে দিই। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে তোমরা। সব পরে গুছাবো। দেখো আমি কিন্তু এইগুলো আটকাতে না খুব বিরক্ত লাগে আমার, জানো তো। এই দেখো এটাও তাই।
আরও কিছু গহনা আছে, সেগুলো ব্যাংকে আছে আর কি, লকারে রাখা আছে। তো এগুলো প্রথমেই বললাম বোনের বিয়ের জন্য তুলে নিয়ে এসেছিলাম, তো সবগুলো একদিন তোমাদেরকে দেখাবো, কোনো এক সময় তুলে নিয়ে আসবো বা কোনো অকেশনে। তো আরও আমার নেকলেসের কালেকশান আছে, সেগুলো তোমাদেরকে এক সময় দেখাবো।
আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। মানে আমার ভিডিও মানে আমার সোনার জিনিসগুলো। আর কানের কালেকশানগুলো দেখাতে পারলাম না, পরের বার দেখাবো। আছে ছোট ছোট কিছু কানের, তবে বিয়ের কানেরটা সমেত দেখাবো। টাটা।